বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা এখন বর্ষা মৌসুম, এখন কিন্তু রড সিমেন্টের চাহিদা নেই বললেই চলে। চাহিদা না থাকার কারণে অনেক কম দামেই রড এবং সিমেন্ট বিক্রি হচ্ছে। তো বন্ধুরা বাংলাদেশে এখন কিরকম দরে রড সিমেন্ট বিক্রি হচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রড সিমেন্টের দরদাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমাদের মনে রাখতে হবে, আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা বাংলাদেশে কিন্তু অসংখ্য সিমেন্ট রয়েছে এবং অসংখ্য রড কোম্পানিও রয়েছে। সবাই তো বলে থাকে আমরাই প্রথম, আমরাই সেরা। এক এক রড কোম্পানির এক এক রকম ডায়লগ
শুনে মনে হয় এই রডের চাইতে আর ভালো মানের রড মনে হয় বাংলাদেশে নেই।
আসলে বন্ধুরা বাংলাদেশের সবচাইতে ভালো মানের কোন কোম্পানির রড রয়েছে সেগুলো আমি এখনই জানিয়ে দিচ্ছি, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভালো মানের রডের মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বিএসআরএম রড 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। আজ পর্যন্ত বিএসআরএম রড তাদের গুণগত মান ধরে রেখেছে। অন্যান্য রডের তুলনায় বিএসআরএম রডের দাম সবচাইতে বেশি হয়ে থাকে। বন্ধুরা জুলাই মাসে রডের দাম কিন্তু একটু বেড়ে গিয়েছিল, কিন্তু আগস্টে এসে রডের দাম একেবারেই কমে গিয়েছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 89 টাকা। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস স্টিল। বন্ধুরা একেএস স্টিল বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, কারণ একেএস এর বাজার দর বিএসআরএম এর চাইতে একটু কম হয়ে থাকে। বর্তমানে একেএস এর বাজার দর 87,000 টাকা প্রতি টন এবং কিছু কিছু জায়গায় 88,000 টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত। বর্তমানে জিপিএইচ এর বাজার দর 86,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 86 টাকা। তারপরেই রয়েছে সিএসআরএম স্টিল। বর্তমান বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 85 টাকা। রহিম স্টিল বর্তমানে 85,500 টাকা প্রতি টন। তারপরেই রয়েছে কেএসএমএল স্টিল, বর্তমান বাজার মূল্য 84,000 টাকা প্রতি টন। এসএস স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। এইচআরআরএম স্টিল বর্তমানে 82,500 টাকা প্রতি টন। জেএসআরএম স্টিল বর্তমানে 81,000 টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল বর্তমানে 80,500 টাকা প্রতি টন। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত বর্তমানে 85,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে 86,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল রড কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। আপনারা এইসব রড দিয়ে বহুতল ভবন নির্মাণ করলে ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। যাই হোক বন্ধুরা, এইসব দাম আসলে আমি কোথা থেকে কালেক্ট করি, আমি সকালবেলা অনেক দোকানে গিয়েছি এবং সেখান থেকেই কিন্তু রডের দাম দর জেনে তারপরেই আপনাদেরকে জানাচ্ছি। মূলত যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন তাদেরকে আমি রড সিমেন্টের দর দাম কিরকম যাচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করি। তো স্থানভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হয়ে যায়, কারণ পরিবহন খরচের কারণেই বাংলাদেশে কিন্তু রড এবং সিমেন্টের দাম বেড়ে যায়। যাই হোক বন্ধুরা, আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।